CSIR-CRRI এর নিয়োগ সংক্রান্ত বিষয়ে আলোচনা পর্ব ওয়ানে আলোচনা করেছি eligibility, vacancy, benefit of job, application fee সহ আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যাবলী। ফ্রেন্ডস, এই ভিডিওটি হলো আলোচনা পর্ব 2। এই পর্বে আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশান জমা করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে। অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিশন নিজের মোবাইল থেকেই কিন্তু করতে পারবেন। শুধুমাত্র কয়েকটি স্টেপ ফলো করলে আপনারা নিজেরাই মোবাইল থেকে অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবেন। প্রথমে আলোচনা করব অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিশনের আগে কী কী ডকুমেন্টস এবং তথ্য রেডি রাখবেন। Number 1, latest colour photograph 10 KB থেকে 200 কেবি সাইজের মধ্যে হতে হবে। এটি স্ক্যান করে সেভ করে রাখবেন। টুপি বা চশমা পরে ফটো তুলবেন না। নাম্বার 2, সিগনেচার স্ক্যান করে সেভ করে রাখবেন। সাদা কাগজে ব্লু বা কালো কালির পেনে সই করে রাখবেন এবং 4 কেবি থেকে 30 কেবির মধ্যে স্ক্যান করে রাখবেন। ক্যাপিটাল লেটারে সিগনেচার করলে বাতিল হবে। Number 3, online application fees payment করার জন্য debit card, credit card, online banking, UPI ইত্যাদি কাছে রেডি রাখবেন। বৈধ ইমেল আইডি এবং নিজস্ব মোবাইল নম্বর, ইমেল আইডি এবং মোবাইল যেটা দেবেন সেটা সমগ্র নিয়োগ প্রক্রিয়া পর্যন্ত অ্যাক্টিভ রাখতে হবে। কোনো অবস্থাতেই কিন্তু এটি আর চেঞ্জ করা যাবে না। নাম্বার 5, প্রয়োজনীয় শংসাপত্র স্ক্যান করে সেভ করে রাখবেন। এরপর আলোচনা করব কিভাবে অ্যাপ্লিকেশান করবেন। অনলাইন আবেদনপত্র জমা দুটো পার্ট রয়েছে। Number 1, application registration, number 2, payment of fees. Online রেজিস্ট্রেশনের জন্য যদি মোবাইলের সাহায্যে করে থাকেন তাহলে প্রথমে মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। এরপর www.crridom.gov.in ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই অনলাইন অপশনটি ক্লিক করবেন। অ্যাপ্লিকেশান পোর্টালে নিউ স্ক্রিনে নিউ রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলে ওটিপি দ্বারা ইমেল আইডি ভেরিফাই করবেন এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে সাবমিট করলে ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড সিস্টেম থেকে জেনারেট হয়ে যাবে। ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড নিজের কাছে রেখে দেবেন, পরবর্তীকালে এটা প্রয়োজন হবে। এরপর অ্যাপ্লিকেশন ফর্মে প্রয়োজনীয় তথ্য দিয়ে সাবমিট করে নিন এবং প্রিভিউ করে নিন। তারপর স্ক্যান করা রিসেন্ট কালার ফটোগ্রাফ, সিগনেচার ও অন্যান্য ডকুমেন্ট আপলোড করুন। সবশেষে ফাইনাল সাবমিট বটন প্রেস করে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করুন। এরপর আবেদনপত্রের সেকেন্ড পার্ট অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিজ 500 টাকা debit card, credit card, internet banking, ইউপিআইয়ের মাধ্যমে পেড করুন। সবশেষে কনফার্মেশন পেজ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিন। আশা করি CSIR-CRRI নিয়োগের আলোচনা পর্ব 2 আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিটের ক্ষেত্রে সহায়ক হবে। এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে সর্বদাই চ্যানেলটি পাশে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। CSIR।